ফেসবুকের এই পোস্ট থেকেই মূলত নতুন করে করোনা সংক্রমণের আতঙ্ক ছড়ায়। কোনো যাচাই বাছাই বা নির্ভরযোগ্য সূত্র ছাড়াই গেল এক সপ্তাহে বিভিন্ন পেজ, ব্যক্তি ও তারকাদের ওয়াল থেকেও শেয়ার হয় এই পোস্ট। এমনকি গেল ৯ জুন চট্টগ্রামের সিভিল সার্জন কার্যালয়ের ফেসবুক পেজেও হুবহু তুলে দেওয়া হয় এই সতর্কতা বার্তা। অসমর্থিত সূত্রের এমন পোস্ট শেয়ার দেয়ায় শুরু হয় সমালোচনা। অনেকেই দাবি করেন ভারতে ভাইরাল হওয়া ইংরেজি একটি পোস্টের হুবহু বাংলা অনুবাদ এটি, যা ফেক নিউজ বলে সতর্ক করেছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। করোনার এই ভ্যারিয়েন্ট নিয়ে অহেতুক আতঙ্ক ছড়ানো হচ্ছে বলে জানান চট্টগ্রামের এই করোনা বিশেষজ্ঞ।
যে কথাগুলো বলা হচ্ছে এটা সত্যতা কতটুকু আমি কিন্তু নিজেই যাচাই করতে পারি। এবং ফেসবুক এমন একটা জিনিস, এটা কিন্তু আসলে প্রথমেই কোনো ফেসবুকের কোনো নিউজকে আমি নিজেও কোনো যাচাই ছাড়া বিশ্বাস করি না, কারণ এটা এমন একটা মাধ্যম, এটাতে যে কেউ যে কোনোভাবে আপনাকে বিপদগামী করতে পারে, বিভ্রান্ত করতে পারে।
২০২১ সালে দক্ষিণ আফ্রিকায় প্রথম অমিক্রন শনাক্ত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এই ভ্যারিয়েন্টের দ্রুত ছড়ানোর ক্ষমতা থাকলেও ডেল্টার মতো প্রাণঘাতী বা ভয়াবহ না।
এই মুহূর্তে আসলে এই ভেরিয়েন্ট নিয়ে কোনো মহামারী কোথাও হয়নি এবং বাংলাদেশে হবে বলে আমি মনে করি না, কারণ এটা সংক্রমণ হার বেশি, কিন্তু এটা সিভিয়ারিটি আসলে ওইরকম বেশি না যেটা বলা হচ্ছে। কারণ এটা রিসার্চাররা দেখেছে যে এটার সংক্রমণের হার বেশি হলেও এটা অত সিভিয়ার না। তো সুতরাং এই ভ্যারাইটি নিয়ে আমরা এই মুহূর্তে আতঙ্কিত না হয়ে আমরা সচেতন হই, সাবধান হই।
তবে এই ধরনটি কম প্রাণঘাতী হলেও এটিকে হালকাভাবে নেয়ার সুযোগ নেই বলছেন চিকিৎসকরা, কারণ করোনার যে কোনো ধরনই বয়স্ক বা জটিল রোগে আক্রান্তদের জন্য শঙ্কার। বৃহস্পতিবার পর্যন্ত চট্টগ্রামে মাত্র ৮ জন করোনার এই ভ্যারিয়েন্টে আক্রান্ত হয়েছেন।